সবাইকে শুভ দুপুর। গ্রামের বাড়িতে এসে গ্রামের বাড়িতে এসে লাইভ করছি বন্ধুরা। গ্রামের বাড়ি খুব নেটওয়ার্ক প্রবলেম, গ্রামের বাড়িতে এসে লাইভ করছি।
তারপর করবো দিয়ে আমি তো শুধু দামটা জানি।
সবাইকে শুভ দুপুর, গুড আফটারনুন। অনেকদিন লাইভ করিনি, আজকে লাইভ করছি একটু গ্রামের বাড়িতে এসে।
ওরা যে পঁয়ত্রিশ টাকার কাপড় বলে,
গ্রামের বাড়িতে এসে একটু ভিডিও করছি, দেখো।
জিজ্ঞাসা করে তারপর আমি
ওই জন্য হাত দিইনি।
টাকার কাজ সত্তর টাকা দিল,
ও তো পট করে নিয়ে চলে এসেছে। নীরয়টা বললো।
আচ্ছা বেবি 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 চলে এসেছে লাইভে, ওয়ান টু থ্রি।
বলে পয়সা দিচ্ছে।
আচ্ছা স্বপন স্বপন ডান্স, আচ্ছা হ্যালো হাই। সবাই লাইভে ঝটপট জয়েনিং হন বন্ধুরা। অনলাইনে যারা যারা যুক্ত রয়েছেন প্রত্যেকে চলে আসুন। Hello hi, D E B, hello how are you, hi, শুভ দুপুর শুভ দুপুর শুভ দুপুর। আচ্ছা কেউ লাইক করবে না, আচ্ছা ওকে ওকে, নাই করুক নাই করুক, করতে হবে না, না করলে আমার কোনো দুঃখ নেই, কোনো দুঃখ নেই।
এটা
ওরা চাটে, ওনার তো নেগেটিভ কথাবার্তা, ওনার নেগেটিভ কথা। আচ্ছা কেমন আছো? ভালো আছি ভালো আছি, ভালো আর কোথায় ভালো আছি, ভালো লাগবে না। আচ্ছা দাদা ভাই, আর দাদা ভাই হ্যালো হাই, নমস্কার নমস্কার। সবাই পারলে একটু দাদা ভাইকে লাইকটা ডান করে দিও। উনি বলছে ডবলে দেখুন, বলছে কেউ লাইক করবে না। আচ্ছা করুন তো আপনারা একবার লাইক দেখিয়ে দেন, কেউ লাইক সত্যিই তো একটাও লাইক করছে না। পাঁচজন মাত্রই আমার এলবিতে জয়েনিং হয়েছে। সবাই কমেন্ট করুন প্লিজ বন্ধুরা, সবাই কমেন্ট করতে থাকুন। আচ্ছা ইউটিউব,
এই ইনিদের সাথে বকতে বকতে আমার পুরো মাথার গুলকিটাই ঘুরে।
আচ্ছা ইউটিউব থেকে পেমেন্ট দাদা ক্যাঁচকোলা।
মার।
তাই স্বাদ নেই, ওই জন্যই খাটলাম।
না গো, না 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 না, পাইনি, এখনো পাইনি, জানি না কবে পাবো, আমি তাও জানি না, জানি না।
বিয়ে হয়ে গেলে কি
আরে ওই করে ভালো লাগছে না আর, এই সোশ্যাল মিডিয়া আর ভালো লাগছে না, আর এই সোশ্যাল মিডিয়া ভালো লাগছে না, খেটে খেটে জীবন শেষ। এই নাম গ্রামের দেশ।
খাওয়া ঠিক আছে,
আর সব বাড়িতে সব খাওয়া দাওয়া করছে এখন, সবাই খাচ্ছে দেখুন। আর ওই মেয়ে আমার খাচ্ছে দেখো।
যার জন্য
তোদের ওখানে বলছে আমি কি করে
কি বললাম, তোমাদের সাথে বকতে বকতে আমার মাথাটাই পুরো খারাপ হয়ে
এই বলছে আমি
সোশ্যাল মিডিয়া ইনকাম হচ্ছে না, আর কাছে পাঠা পাঁচশো টাকা দেবো।
গেল। এরকম করে খাইনি ও তো বললো একটু সবাই শুনে মাইন্ডের সাথে বকতে বকতে আমার একটুও ভালো
হ্যাঁ দাও, দিলে খুব ভালো হয়, দিলে খুব ভালো হয় গো, দিলে খুব ভালো হয়, দিলে খুব ভালো হয়। এই ভিখিরি মানুষটাকে দিলে খুব ভালো হয়।
খাইনি।
আচ্ছা, আপনি তো অনেক দিন ধরে ভিডিও বানাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, আমি অনেক দিন নয়, অনেক মাস নয়, অনেক বছর ধরে, অনেক বছর ধরে দু হাজার উনিশ সাল থেকে চ্যানেল করেছি, এখনও সাকসেস এখনও হতে পারলাম না, জানি না হবো কিনা।
এই তো আগে এখন
আর ভালো লাগছে না এই সোশ্যাল মিডিয়া, অল ফ্যামিলি নিয়ে ভিডিও বানিয়ে বানিয়ে মানে হাঁপিয়ে যাচ্ছি, আর এই সোশ্যাল মিডিয়া ভালো লাগছে না। কাহা তো খাটবো বলো, যেখানে যেই যেখানে কাজের জায়গায় কিছু নেই, তাহলে সেখানে কাজ করে কোনো লাভ আছে? কিছুই লাভ নেই, কিছুই লাভ নেই বন্ধুরা, সব বেকার,
আর
সব বেকার গো, বেকার। এই সোশ্যাল মিডিয়া বেকার। আর সোনার বাংলা, হাই সোনার বাংলা, হ্যালো হাই। আর সোনার বাংলা চলে এসেছে, সোনার বাংলা চলে এসেছে, সোনার বাংলা, সোনার বাংলা। আচ্ছা আচ্ছা, এখন কি রকম চাইছেন দাদা ভাই? আচ্ছা বলছে এখন কি করতে চাইছেন? দেখছি কি করব, ভাবছি চ্যানেলটাকে বিক্রি করে দেবো, ভাবছি চ্যানেলটাকে ভাবছি বিক্রি করে দেবো। কি করবো বলো, পেমেন্ট টেমেন্ট যদি না পায় আর কি বলবো বলো। লোক খালি বলে, এই আজকেই আমি ভিডিও শ্যুট করতে গিয়ে পালিয়ে এসেছি, তো একজন বলছিল দাদা তুমি ইউটিউবে পয়সা পাচ্ছ না কেন, শুধু শুধু ফালতু ইউটিউবে কাজ করছো, হ্যাঁ তুমি অন্য নেটওয়ার্কে কাজ করো। আচ্ছা আগের ভিডিওগুলো পরে দেখো। আচ্ছা আগের ভিডিওগুলো পরে ভিডিওগুলো পড়ে দেখো। আচ্ছা, আর ভালো লাগছে না এই সোশ্যাল মিডিয়া। ওই করে আমার ফ্যামিলিরা আসতে চায় না, ভিডিও করতে চাইছে না, খুব ঝগড়াঝাটি, আজকে প্রচুর ঝগড়াঝাটি হয়েছে। বৌদি বলছে ওইসব কথা বলছো কেন, হয়েছে হয়েছে, বাড়ির ব্যাপার বাড়িতেই থাক। আচ্ছা, একদিন সফলতা আসবে। আর সফলতা সফলতা আমি আর চাইনি গো, আর চাই না, কি হবে আর সফলতা। আমার ভিডিওর ইমপ্রেশনগুলো দেখেছেন তো, সব ডাউন করে দিচ্ছে। যে কোনো ভিডিও ছাড়ছে ডাউন করছে, ভিউজ দিচ্ছে না, সাবস্ক্রাইব বাড়ছে না, আগের মতন সাবস্ক্রাইব ফাবস্ক্রাইব কিচ্ছু বাড়ছে না। আমার প্রায় অষ্টআশি হাজার ছশো সাবস্ক্রাইবার, সেই অষ্টআশি হাজার ছশো ছশোই হয়ে আছে। একটা দুটো ভিডিও মানে বাড়ে কম, একটা দুটো করে, মানে দয়া করে কেউ ভিক্ষে দিলে দেয় না, এটা দেয় না। দয়া যদি করে একটা করে দিচ্ছে, ঠ্যাক করে একটা দিয়ে দিলে ব্যাস হয়ে গেল। আচ্ছা, কাকুর মন খারাপ করে লাভ নেই, বা বাদাম বাদাম গানটা হোক। আর বাদাম বাদাম, এমনি আমার বাদাম বেরিয়ে যাচ্ছে, এমনি বাদাম বেরিয়ে যাচ্ছে, এমনি তো খাটতে খাটতে আমার জীবন শেষ। আবার আজকে কালকে এসেছি রাতে, আজকে আবার চলে যাব, আজকে চলে যাব আবার কাজে। এই হচ্ছে আমার। আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ, আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ, আমার কাঁচা বাদাম খেয়ে কত পড়লো কত বউ, বৌদি কা বাদাম বাদাম, বৌদি কাঁচা বাদাম। আচ্ছা, এখন কি নিউ চ্যানেল খুলবে দাদা? আমার আর একটা চ্যানেল রয়েছে, আর একটা, আমার দুটো চ্যানেলে কাজ করি, তো প্রচুর কষ্ট হচ্ছে দুটো চ্যানেলে কাজ করতে, কারণ টাইমে টাইমে ভিডিও শ্যুট করতে হয়, আবার ভিডিও ছাড়তে হয়, এইটাই তো না খুব অসুবিধা হয়ে যাচ্ছে। দুটো চ্যানেলে ভিডিও শ্যুট করি তো আমি, আর খুব ইয়ে হচ্ছে, তো আগের মতন ভিউজ আসে না। যারা লাইক পায় সেই ভিউজটা আমাকে ইউটিউব দেয়। এই তো এখন দেখুন, এখন লাইভে এসেছি, দেখো কম কমেন্ট আসছে কি আসছে না, মানে সবার কাছে ইউটিউব আমার এখন অনেকেই জিজ্ঞেস করছে, সবার কাছে ইউটিউব নোটিফিকেশানগুলো পাঠায় না, সবার কাছে পাঠায় না। এটা খুব সুন্দর হয়েছে দাদা গানটা, হ্যাঁ thank you so much. সবার কাছে আমার চ্যানেলের মানে এই নোটিফিকেশানটা পাঠায় না, অনেকেই জিজ্ঞেস করছে, বলে আগের মতন ভিডিও আসছে না আমাদের কাছে, আবার আসছে হয়তো তারা দেখছে না। একজনই আমি বসেছিলাম মন্দিরের মধ্যে, তো ও জিজ্ঞেস করছিল, বলে আগের মতো তোমার ভিডিও আমরা হয়তো ইউটিউব সাজেস্ট করেনি, করেনি যদি ভাইরাল হয়ে যায়। আচ্ছা কাকু ডাক ডাবে পানি, ডাবে পানি, ডাবে পানি, ডাবে পানি, ডাবে পানি, ডাবে পানি, তুই লরি বিনা চাটনি কাই ডাবে পানি নাকি? আর মনে আর জোশ নেই, জোশ আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে গো। কেন অনেকদিন ধরে অল ফ্যামিলি নিয়ে ভিডিও বানাচ্ছি তো, আর ভালো লাগছে না, আর ভালো লাগ কাহা তো একটা মানুষ একটা। আর ভুল তো আমার প্রথমে অনেক কিছু ভুল হয়েছিল, ভুল ছিল, ভুলটা সংশোধন করেছি। আর আমি তো গুগল অ্যাক্সেস পেয়ে অনেকদিন আগে, প্রায় দু আড়াই মাস আগে পেয়েছি, দু আড়াই মাস আগে পেয়েছি। আর পেয়েছি গুগল পিন পেয়েছি, কিন্তু এখনও পেমেন্ট, এখনও পেমেন্ট আমার ডলারই কমপ্লিট হয়নি, মেন কথা এখনও জানি না কবে দেবে। আস্তে আস্তে মনটা তাই ভেঙে যাচ্ছে, আস্তে আস্তে মন ভেঙে যাচ্ছে। কি ভিডিও বানাবো যে আমার ভিডিওগুলোকে ভাইরাল হবে, সকালে উঠে দেখবো মিলিয়ন মিলিয়ন ভিউজ আসছে না, সেই রকম আগে করার মতো ভিডিও ভিউজ আসে না, দু হাজার তিন হাজার চার হাজার করে ভিউজ দিয়েই থামিয়ে দেয়। আর সেইগুলোকে রিকমেন্ড করে না ইউটিউব, মানুষের কাছে পৌঁছায় না, দেয় না। আর ডলার শুনলে আমার তো আগে ডলার অনেক ছিল, আমি যে ক্রিয়েট করেছিলাম অ্যাক্সেস অ্যাকাউন্টের জন্য, তো আমার অনেক ডলার জমেছিল, আমার দু দুবার ডলার আমার মানে কাটা হয়ে কাট কেটে গেছে আর কি। আর ভুল ছিল চ্যানেলের মধ্যে, আমার অনেকটাই ভুল ছিল। আর ভালো লাগছে না বন্ধুরা, আর সোশ্যাল মিডিয়া আর ভালো লাগছে না গো। ধিৎকার ধিৎকার, লালছনা গঞ্জনা। আজকে দেখুন এত বড় একটা ইউটিউবার, আজকে আমি শুধু ইউটিউবার ইউটিউব নিজে নিজেই চালাচ্ছি, পাঁচটা লোক তার বলেন তুমি ইউটিউবার ইউটিউবার। আমাদের এখানে সামনেই পপি কিচেন রয়েছে, আর সব সাপোর্ট করতে চায় না গো, শুধু পয়সার খেলা, শুধু পয়সা, যার যত পয়সা আছে যত যে ঢালতে পারবে সে সে তত সাকসেস হবে ইউটিউবে। এটা আমি জানি, আমি জানি। আমার তো পয়সা চাই, তোমার তোমার সোশ্যাল মিডিয়ার বন্ধু হয়ে যাবে। আচ্ছা হ্যাঁ অবশ্যই বন্ধু হয়ে যাক, যাক যাক না, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। দেখুন ভিক্ষেই দুঃখ কখনো যায় না বন্ধুরা, ভিখারি তো ভিক্ষে তো করে খেতেই হবে, আমরা তো গরিব মানুষ, আমার দিকে তো খেটে খেতেই হবে, সেটা আমি ভালোভাবে জানি। তোমার কমেন্টটা খুব সুন্দর হয়েছে, তোমার কমেন্টটা খুব সুন্দর হয়েছে, তোমার কমেন্টটা খুব সুন্দর হয়েছে। ডবলে তোমার কমেন্টটা খুব ভালো হয়েছে, ভালো, এইভাবেই কমেন্ট করতে থাকো, এইভাবে যত লালছনা যত গঞ্জনা গালাগালি খিস্তি খাতা যা আছে মনে সব আমাকে দাও, আমি গায়ে মেখে নেব, গায়ে মেখে নেব।
ভাবছিলাম লাইভে আসবো নি, তা দুদিন তিন দিন হলো লাইভ করিনি তো, আর আজকে এসলাম একটু গল্প, মনের দুঃখের কথা আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। দুঃখের কথা কি আর দুঃখের কথা, হাসি মুখ, ফ্যামিলির মুখে হাসি ফোটাতে পারলাম না যে ইউটিউব থেকে আর্নিং করলাম, ইউটিউব থেকে প্লে বাটন পেলাম, ফোটাতে পারছি না বন্ধুরা। আস্তে আস্তে এখন ভিউজ ডাউন হচ্ছে, চ্যানেলটা ডাউন হয়ে যাচ্ছে, আস্তে আস্তে রিচ কমে যাচ্ছে চ্যানেলের। হ্যাঁ দাদা, নিজেকে এত ছোট করবে দেখো না, সব কিছু ঠিক হয়ে যাবে। হ্যাঁ, আমি আমি কখনোই চাইনি মানুষের কাছে বড় হতে গো, কখনোই চাইনি। আমি ছোট, আমি ছোট হয়েই থাকি, আমি ছোট ছোট হয়েই থাকতে চাই। আমি কখনো নিজেকে গর্ববোধ করিনি যে আমি একজন বড় ইউটিউবার, বড় ক্রিয়েটার, কন্টেন্ট ক্রিয়েটার না। আমি ছোট ছোট হয়ে থাকতে, আমি গরিব মানুষ, আমি গরিব হয়েই থাকতে চাই বন্ধুরা। আমরা রোজ আনি রোজ খাই, তাতে আমাদের কোনো দুঃখ নেই। কিন্তু দুঃখ শুধু একটাই, কি বলুন তো, আজকে এত বছর ধরে, আজকে এত বছর ধরে এই সোশ্যাল মিডিয়াতে রয়ে গেলাম, কিন্তু সোশ্যাল মিডিয়ার ভালোবাসা পেলাম না, ভালোবাসা পেলাম না, না একটা ভিডিও ভাইরাল হলো, না লাইক আগের মতন আসে না। এই দেখুন লাইভে ফিল করুন, এই যে দেখুন এখন একজন রয়েছে আমার এলবিতে। আসলে কি বলুন তো, সব বলে ফেলি তো মনের কথাগুলো, তার জন্য ইউটিউব সব জায়গায় নোটিফিকেশানগুলো পাঠায় না গো, সব জায়গায় পাঠায়। তাহলে এই গানটা হয়ে যাক, জোরে কি তোদের জ্বলবে তাই আমার চলবে, তোদের তোরা জ্বলবি তাই আমার চলবে, তোরা জ্বলবে তাই আমার বলবে না, গানটা বুঝতে পারছি না, আর ভালো লাগছে না। মনের মধ্যে যদি না সুখ থাকে বন্ধুরা, একটু সুখ চেয়েছিলাম অল ফ্যামিলিকে নিয়ে যে আসবো সোশ্যাল মিডিয়ায়, ভালো ভালো মিট আপ করবো, সেট আপ করবো, কোথাও কারো পাইনি বন্ধুরা, ভালোবাসা তো পাইনি আমি। হ্যাঁ দাদা, আমি আপনার কষ্ট বুঝতে পারছি। এই আবার চলে যাবো, এই এক্ষুনি লাইভটা শেষ করে আবার আমি কাজে চলে যাবো। আজকে কি করবো বলো, আর ফ্যামিলির দিকে ভিডিওর মধ্যে আনবো না। আমার দুটো ভিডিও তিনটে ভিডিও বড় লং ভিডিওগুলো দেখবেন একটু, আর শেয়ার করবেন একটু, একটু ভিডিওগুলো শেয়ার করুন বন্ধুরা, যদি আমাকে একটুখানি ভালোবাসা ভালোবাসেন একটুখানি। আমার চেয়ে অনেকে আগে এসেছে, অনেক মানে লাস্টে এসে অনেকেই সিলভার প্লে বাটন পেয়ে গিয়েছে, টাকা আর্নিং করছে, কিন্তু আমি কেন পাচ্ছি না বন্ধুরা? আমি বলে ফেলি বলে, আমি কথাগুলো বলে ফেলি বলে, মনের কথাগুলো সব শেয়ার করে বলে ফেলি। কাহা তো কদিন চেপে রাখবো, কদিন চেপে রাখবে মানুষ? মানুষ বললে তাহলে বলবো না বলো? মানুষ তো আমাকে এখনো এখনো আমাদের পাড়ায় ভিডিও শ্যুট করছিলাম বউকে নিয়ে, বলে ওই চলে এসছে দেখো ধিং ধিং করে আবার নাচতে। হ্যাঁ, একে তো কিছু পাইনি, হ্যাঁ ওরা খালি অপেক্ষায় আছে তুই টাকা পাওনি, টাকা কেন পাও নি, টাকা পাওনি তো ভিডিও করিস কেন? এখনো লাঞ্ছনা, একদিন দেশে এসেছি তাই লাঞ্ছনা গঞ্জনা বন্ধুরা, ভালো লাগছে না।
তোমার মেয়েরা কি করতে
হ্যাঁ, আর আমরা মেয়েরা এমনি ভিডিও শ্যুট করতে চাই না এখন আর। মানে তোমার শুধু বাড়িতে এলে একটু রেস্ট নেই, কিছু নেই, খালি ভিডিও আর ভিডিও, ভিডিও আর ভিডিও। শুধু তুমি ভিডিও নিয়েই পাগল হয়ে গেছো। মানে তোমাকে ভিডিও কি দিয়েছে তুমি ভিডিও শ্যুট করো? এই দেখো বউ আপনি, আচ্ছা পারলাম নি বন্ধুরা, হেরে যাচ্ছি, বারে বারে হেরে যাচ্ছি, বারে বারে হেরে যাচ্ছি। বলে না কেন নিয়তির কাছে, কেন নিয়তির কাছে, কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন, আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসা ছড়ানো মায়ার বাঁধন, কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন, আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসা ছড়ানো মায়ার বাঁধন, কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন, আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসা ছড়ানো মায়ার বাঁধন। ভালো লাগছে না আর এই সোশ্যাল মিডিয়া, ভালো লাগছে না বন্ধুরা। আর মানুষের গঞ্জনা কু কু কথা শুনতে শুনতে বোরিং হয়ে যাচ্ছে, বোরিং। অল ফ্যামিলিকে তো গালাগালি করে, অল ফ্যামিলিকে সবাই বলে, ভালো লাগছে না এই সোশ্যাল মিডিয়া। কী পেলাম ভালো ভালো কী পেয়েছি এই সোশ্যাল মিডিয়ায়? শুধু দুঃখ ছাড়া, মানুষের বাজে বাজে কমেন্ট, মানুষের বাজে বাজে মা মাসি আমার ফ্যামিলিকে নিয়ে টানাটানি, হ্যাঁ, যে যায় ঢাকের ঢোল ভেবে করে যায়। আমি চাইনি, আমি চাইনি আর এই সোশ্যাল মিডিয়া, আর ভালো লাগছে না, আর ভালো লাগছে না গো। বাড়িতে এসে দেখুন আমি সবসময় সোশ্যাল মিডিয়া, বাড়ির লোক তাই রেগে যায়, তুমি বাড়িতে একদিন এসছো একটু রেস্ট করো, ভিডিও ফিডিও ছাড়ো, এখন শুধু ভিডিও ভিডিও করছো, খালি ভিডিও ভিডিও কেন করছো?
বলে বাড়ির লোক খুব রেগে যায় আমার উপরে, খুব রেগে যায়, ছেড়ে দাও ইউটিউব, ছেড়ে দাও ইউটিউব, ছেড়ে দাও ইউটিউব, ছেড়ে দাও। কত কি নতুন নতুন আপলোড আসছে, আমি তো বুঝতে পারি না। মেন কথা কি বলুন তো, আমি তো লেখাপড়া সেরকম জানিনি, আমি তো মূর্খ মানুষ, কম লেখাপড়া জানি আমি, তার জন্য দুর্দশাটা আমার এই অবস্থাটা। আজকে অষ্টআশি হাজার সাবস্ক্রাইবার, অষ্টআশি হাজার সাবস্ক্রাইবের মধ্যে কি দশ হাজার মানুষকে আমার ভিডিও দেখে না মিনিটে? আজকে সবাই কি মানে অষ্টআশি হাজার মানুষই কি মানে ভিডিও দেখা বন্ধ করে দিয়েছে আমার? তাহলে কি আমাকে শখে পড়ে শুধু সাবস্ক্রাইব করলো, দয়া করে দয়া করে আমাকে ভিক্ষে দিয়েছিল সাবস্ক্রাইব করলো? জানি বন্ধুরা। দাদা তুমি কবে বাড়িতে আসলে? আর এসে যে দাদা এই গানটা বাবার কেন চাকরের, একদম ঠিকই বলেছে, একদম ঠিকই বলেছে গো আমার শম্ভু জানা। আর ভালো লাগে না গো, মনে মনে অনেক দুঃখ পায়, অনেক কষ্ট পায়। আর এই এত কষ্ট নিয়ে আর এই সোশ্যাল মিডিয়া করা যায়নি, এত কষ্ট নিয়ে, এত ইউটিউবে যে এত বছর কাজ করছি সেই মজাটাই আমার জীবনে আসেনি গো বন্ধুরা। মানুষের কাছে এখন দাঁড়ালে খুব নিজেকে ছোট লাগে, লজ্জা লাগে, নিজেকে লাগে যে আমি কি ছিলাম, আমি মনে হয় আগেরটাই ভালো ছিলাম, আমার মধ্যে আগেই ভালো ছিলাম, বন্ধু বান্ধবের সঙ্গে হাসতাম, খেলতাম, গল্প করতাম, হ্যাঁ আড্ডা মারতে মেলাঘাটে যেতাম, সেইটাই মনে হয় আমার ভালো ছিল, সেই জীবনটাই ভালো ছিল। এই জীবনটা মানে বেকার, বন্ধুরা কথা বলতে চায় না, টোন টিটকেরি করে, টোন টিটকেরি করে, টোন টিটকেরি করে, এই দেখ ইউটিউবার চলে এসছে, দেখ বড় ইউটিউবার। তাই অনেকেই জিজ্ঞেস করছে দাদা তুমি টাকা পেয়েছো, তুমি টাকা দেখাচ্ছ না সোশ্যাল মিডিয়াতে। সেটা ইউটিউব চ্যানেল, এই সোশ্যাল মিডিয়া যে মানুষ জানে যে আমি টাকা পেয়েছি কি পাইনি, এই সোশ্যাল মিডিয়ার মানুষ জানে। আর আমি বলি বলে আমার আমার এই লাইফটা সব জায়গায় ইউটিউব পৌঁছায় না, সবাইকে পৌঁছে দেয় না। কত লোকে দেখি যে লাইফে কমেন্ট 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 কত কি আসে, আর আমার বেলা দেখো, আসলে আমার টাকা পয়সা, আমি গরিব মানুষ বলে, আমরা রোজ আনি রোজ খাই বলে, তার জন্য আমরা মোটা মানুষ বলে, আমরা দেখতে খারাপ বলে, আমরা ভিখারি বলে, আমাদের ঘর বাড়ি চার চাকা গাড়ি এসি মার্সারি বেঞ্চ নেই বলে নাকি? এইটাই তো, এইটাই সোশ্যাল মিডিয়া, এটাই না ইউটিউবে কিছু জানিনি বলে শুধু ইউটিউব করেই যাচ্ছি, ইউটিউব করেই যাচ্ছি। কিন্তু পায়েল জানা কাকা তুমি একা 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 করো, ফ্যামিলি নিয়ে এসো না। আমি সেটাই ভাবছি, আমার পায়েল জানা ঠিক বলেছে, একাই করবো, আর ফ্যামিলি আনবো না ভিডিওর মধ্যে, আর ফ্যামিলির দিকে নিয়ে আসবো না গো। কেন নানা লোক নানা কথা বলে, কত কুকথা। এই এখন ভিডিও করছি, দুদিন বলছে মেয়ে বড় হচ্ছে, মেয়েদের বিয়ে দিতে পারবে তো, বিয়ে দিতে পারবে তো? অনেকেই জিজ্ঞেস করছে তুমি আজকে মেয়ের দিকে নাচাচ্ছ, নিজে নাচছো, ফ্যামিলিকে নাচাচ্ছ, আর তুমি দুদিন পরে মেয়ের বিয়ে দিতে পারতো মা, তুমি লজ্জায় মেয়ের দিকে নিয়ে বেরোতে পারবে? কত কি কথা, ভালো লাগে। একদিন দেশে এসেছি, কত কি কথা লোকের, ওটা হাঁদালে কাঁদালে, মানে সব সম সব আলোচনা, কেউ ভালো কথা বলে না। আচ্ছা আর কাকা বলছি কি রান্না হয়েছে? রান্না অনেক কিছু আজকে, অনেক কিছু হয়েছে, অনেক কিছু। আজকে ইলিশ মাছ হয়েছে, ইলিশ মাছের পাতুরি করেছিল আমার মেয়ে, ইলিশ মাছের ডিম দিয়ে, ঢেঁড়স দিয়ে, চিংড়ি মাছ দিয়ে টক হয়েছিল, আর পটল ভাজা হয়েছে, আর ফুলকপি দিয়ে, গাজর দিয়ে, আলু দিয়ে তরকারি হয়েছিল। আজকে একটু ভালো মন্দ খেলাম। দেখো আমরা ইনকাম করি, আমরা পয়সা, আমি আমি আর আমরা তো খেটে খাই। আজকে অনেক দিন পরে একটু ভালো মন্দ খেলাম। আমাদেরকে একটু শখ হয়নি, আমাদের আজকে বেশি টাকা নেই বলে আমরা ইলিশ মাছ কিনে খেতে পারিনি। আরে বড় লোকরা দামি দামি ইলিশ মাছ খাবে, আমরা কম দামি ইলিশ মাছ খাবো, কি আছে? এটাই আজকে হইলো। আমি যা সত্যি যা দেখো, যা ভিডিও করি, যা খাই, সব কিন্তু আপনার দিকে আমি দেখাই। এ টুম্পা, টুম্পা রে আয় একটু। কাকা বলছে তাহলে তো তোমাদের অনেক কিছু আয়োজন হয়েছে, আমাদের তাও তো করতে পারিনি। কি করবে, একদিন অনেক দিন পরে, অনেক দিন পরে দেখো সবসময় কি একটু একটু ভালো মন্দ খাওয়া নেই, আজকে অনেক কিছু হয়েছে একদম। আমার পায়েল জানা বলেছে। আর সবাই লাইকটা ডান করবেন এই গরিব মানুষটাকে, একটুখানি লাইকটা ডান করুন প্লিজ বন্ধুরা, একটুখানি লাইক ডান করুন, একটুখানি সাপোর্ট করুন, একটুখানি পাশে থাকুন বন্ধুরা প্লিজ, দয়া করে। আপনারা থাকলে আপনাদের পায়ে হাতে ধরে আমি প্রণাম করতাম, যারা আমার বড়রা রয়েছে আমি আপনাদের হাতে পায়ে ধরে প্রণাম।